আজকের প্রযুক্তি নির্ভর এই যুগে ঘরের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের তৈরি করা home fire and gas detection system আপনার SmartHome কে করে তুলবে আরো নিরাপদ। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে আধুনিক sensor, LCD display, buzzer, relay, motor ও পানির ট্যাঙ্ক। সবকিছু নিয়ন্ত্রিত হয় একটি আরডিনো মাইক্রোকন্ট্রোলার দিয়ে। যদি গ্যাস লিক হয়, তখন গ্যাস সেন্সর তা শনাক্ত করে। অবিলম্বে বাজার বেজে ওঠে এবং এলসিডি ডিসপ্লেতে দেখায় গ্যাস ডিটেক্টেড। যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে, তখন ফায়ার সেন্সর তা সঙ্গে সঙ্গে শনাক্ত করে। রিলে সক্রিয় হয় এবং পানির মোটর চালু হয়, অগ্নি নির্বাপন শুরু হয়। এলসিডি ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন বর্তমান অবস্থা, সিস্টেম স্বাভাবিক কিনা, গ্যাস লিক হচ্ছে কিনা অথবা আগুনের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা। পুরো সিস্টেমটি তৈরি করা হয়েছে সহজলভ্য কম্পোনেন্ট দিয়ে, যাতে শিক্ষার্থীরা সহজেই এটি রেপ্লিকেট করতে পারে। এটি একটি আদর্শ ফাইনাল ইয়ার প্রজেক্ট, যেখানে ইলেকট্রনিক্স, অটোমেশন এবং রিয়েল ওয়ার্ল্ড সলিউশন একসাথে মিশে গেছে। Home fire and gas detection system ঘরের জন্য নিরাপদ ভবিষ্যতের পথে এক বাস্তব পদক্ষেপ। SmartHome, স্মার্ট নিরাপত্তা, সবকিছু এখন আপনার হাতের মুঠোয়।